নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম বিশেষ মশলা দিয়ে বাঁধাকপি চিংড়ির দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে জল দিয়ে কুচনো বাঁধাকপি আমি এখানে দিয়ে দিলাম। বাঁধাকপিগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন বাঁধাকপি আলাদা পাত্রে নামিয়ে জল ঝরিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে আগে থেকেই লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো বড় টুকরো করে কেটে রাখা আলু। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ হলুদটাকে দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে, যাতে অর্ধেকটাই সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারে হাফ ইঞ্চি আদা দিলাম, 10-12টা কাঁচা লঙ্কা আর 5টা 6টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। 1 চামচ দেবো ধনে, 1 চামচ দিলাম জিরে, আর দেবো 10-12টা চীনা বাদাম। মিক্সচার জারটা ঘুরিয়ে সব কিছু গুঁড়ো করে নেব। তারপরে অল্প জল দিয়ে আর সাথে একটা টমেটো দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নেব। বন্ধুরা, আমি বিশেষ যে উপকরণটা দেবো সেটা কিন্তু শেষের দিকে দেবো, তাই ভিডিওটা দেখতে থাকুন। ঠিক মিহি করে এইভাবে পেস্টটা রেডি করে নিয়েছি। মশলার পেস্টটা সম্পূর্ণ রেডি, এক সাইডে রেখে দেবো। আর এদিকে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি, দুটো মুখ ফাটানো এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, আর হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে প্রথমে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে দেব। তারপর মিক্সচার জারটা দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে 1 চামচ হলুদও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে মশলার এক্সট্রা জলটা শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর দেবো এখানে বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি আর আলুটাকে মশলার সঙ্গে মিনিট দুয়েক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। আর বাঁধাকপিগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। খুব ভালো করে বাঁধাকপিটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। বাঁধাকপিটা চিংড়ি মাছ আর লবণ দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটাকে দিয়েও আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট বাঁধাকপিটা রান্না হতে থাক, ততক্ষণে সে বিশেষ উপকরণটা গুলে নেব। একটা বাটির মধ্যে আমি 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। অল্প জল দিয়ে গুলে নেব। আর এই গোবিন্দভোগ চালটা দেওয়ার দরুন টেস্টটা কিন্তু দারুণ আসবে, দারুণ। খুব ভালো করে গুলে নিয়েছি। আর এদিকে 5 মিনিট হয়ে গেছে। এখন না একটু নাড়াচাড়া করে দেব।
তারপরে গোবিন্দভোগ চালের গুঁড়ো যে গুলে রেখেছি সেই গোলাটা ঢেলে দেব। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এখানে আমি দিয়ে দেব। এখন আমি আর ঢাকা দেব না, এইভাবে নাড়াচাড়া করে আরও মিনিটখানিক রান্না করে নিয়েছি। এখন বাঁধাকপি চিংড়ি রেসিপিটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।